কুইন্সের বিভিন্ন মসজিদে ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। রোববার সকালে পরিবারের সবাইকে নিয়ে স্থানীয় মসজিদে যান তারা। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা মুসলিম ধর্মাবলম্বীরা এক কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করেন।
পবিত্র রমজান উপলক্ষে দীর্ঘ এক মাসের সিয়াম সাধনার পর আসে ঈদের দিন। রোববার সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় এবছর প্রতিটি মসজিদে দেখা গেছে অনেক মুসল্লির সমাগম। ঈদের দিন সকালে নিউ ইয়র্কের তাপমাত্রা কিছুটা খারাপ থাকলেও ধর্মপ্রাণ মুসল্লিরা সকলেই ঈদের নামাজ আদায় করেছেন।
মনোরম পরিবেশে সবাই একসাথে নামাজ পড়লাম। বাঙালি কমিউনিটি জামাইকা অধ্যুষিত এলাকা, হাজারো মানুষের ভিড় আজকে নামাজ পড়তে যা দেখলাম আর কি।
খুবই ভালো লাগছে আর কি। আর ইনডোরে করতে হয়েছে, আউটডোরে হইলে আরও ভালো লাগতো।
এই প্রথম আমার এখানে ঈদ, তো সবার সাথে একসাথে নামাজ আদায় করছি। এখানে আরও অনেক মুসল্লি ছিল, বিভিন্ন দেশের মুসল্লি ছিল। আমার খুবই ভালো লাগছে।
মসজিদগুলোতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা ইসলাম ধর্মাবলম্বীরা এক কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন, ধনী গরিব ভেদাভেদ ভুলে।
মাশাল্লাহ মাশাল্লাহ, রবিবার হওয়াতে আমরা খুবই মানে সবাই ফ্যামিলি নিয়ে করতে পারতেছি, যেহেতু রবিবার আমাদের হলিডে থাকে। এই যে আমার বাবা, ফ্রেন্ডস, ফ্যামিলি সবাই আসছি।
খারাপ লাগতেছে না, এই পরিবেশটা ভালো এক। আর দুই নম্বর কথা, যেখানে আসলাম মনে করেন সব বাঙালি, অনেক অনেক ডিস্ট্রিক্টের অনেক বাঙালি আসে, তাদের সঙ্গে পরিচয় হয়, আলাপ হয়।
আলাদা ব্যবস্থা থাকায় অনেক নারী মসজিদে গিয়ে ঈদের নামাজ পড়েন।
আমরা সব পরিবারে সবাই একসাথে নামাজে আসছি।
সবাই আসতেছে, সবাই একসাথে ঈদ করতেছি, এটার মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে। আর সবার আগে কথা, ঈদ হচ্ছে কি এটা সবার মিলন মেলা।
আমেরিকার মতো জায়গায় সুন্দরভাবে নিজেদের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করতে পারায় সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন তাঁরা।
আলহামদুলিল্লাহ, Bangladesh থেকে অনেক দূরে থাকার পরেও খুব ভালোভাবে ঈদ উদযাপন করছি।
আমরা সবাই হলো একটা প্লেসে প্রে করতেছি, তো একটু লাইক um কমফোর্টেবল ছিল, because like সব um ড্রামা হইতেছে, লাইক ড্রামা না, লাইক টেরর হইতেছে প্যালেস্টাইনে। আমরা সবাই ইউনাইট করছি আজকে আর প্রে করতে।
নামাজ শেষে একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি বিশ্ব শান্তির জন্য দোয়া করেন মুসল্লিরা। দীর্ঘ এক মাসের সিয়াম সাধনা শেষে আসে পবিত্র ঈদ। এই ঈদে সমস্ত মুসল্লিরা একত্রিত হয়ে নামাজ আদায় করেন। এখানে পৃথিবীর সমস্ত দেশের মানুষ একসঙ্গে নামাজ আদায় করে সমস্ত মুসলিম সহ সমস্ত বিশ্ববাসীর জন্য দোয়া করেছেন। Pinaki Talukdar, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।